আরে এসব কি করছেন আপনি?
বয়ফ্রেন্ড হবে আমার?
আমি বয়ফ্রেন্ড?
হ্যাঁ, বলো, হবে?
ম্যাডাম কেন মজা করছেন? আপনি আমাকেই পেয়েছেন মজা করার জন্য।
আমি তো তোমার সাথে কোনো মজা করছি না, সত্যি বলছি। বলো, হবে আমার বয়ফ্রেন্ড?
আপনি প্র্যাঙ্ক করছেন না? কোথায় ক্যামেরা লাগানো আছে বলুন?
আরে না, সত্যি বলছি, আমি তোমার সাথে কোনো প্র্যাঙ্ক করছি না। তোমাকে একদিনের জন্য আমার বয়ফ্রেন্ড সাজতে হবে। বলো, পারবে তুমি? আর যদি তুমি অভিনয়টা খুব ভালো করে করতে পারো না, তাহলে আমি তোমাকে একটা পুরস্কার দেবো তোমার হেল্প হিসেবে।
আমি বুঝতে পারছি না ম্যাডাম, আপনি আমার সাথে কেন এরকম করছেন? আমার কিছু ঠিক লাগছে না। না না, আমি এসব করতে পারবো না।
আরে আমি তো একটা মেয়ে, আর তুমি একটা মেয়েকে ভয় পাচ্ছ? কত লম্বা চওড়া ছেলে তুমি।
মেয়ে? আমার এই যে অবস্থা দেখছেন সেটা একটা মেয়ের জন্যই হয়েছে। আমি প্রথম থেকেই গরিব ছিলাম না।
আচ্ছা, তার মানে মন ভাঙা প্রেমিক তুমি। কিন্তু সব মেয়েরা তো আর সমান হয় না। আমারও না কিছুটা একই অবস্থা। ধরে নাও না আমি তোমার থেকে একটা হেল্প চাইছি।
হ্যাঁ, এটা তো ঠিকই যে সব মেয়েরাই এক হয় না। ঠিক আছে, বলুন আপনি, আপনার কি হেল্প লাগবে?
প্রথমে তোমার গ্রুমিংটা ঠিক করাতে হবে আমাকে। চলো আমার সাথে।
ঠিক আছে, চলুন।
বেশ হ্যান্ডসাম লাগছে তো তোমায়।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। Thank you.
Most welcome. যাওয়া যাক।
হ্যাঁ চলো।
এত দেরি করছে কেন? ছাড়ো, বাদ দাও। যতক্ষণ না ওরা আসছে ততক্ষণ তুমি আমাকে তোমার স্টোরি বলো।
যে মেয়েটাকে আমি ভালোবাসতাম আমি তাকেই বিয়ে করেছিলাম, আর আমাদের বিয়ের পরও অন্য কাউকে ভালোবেসেছিল। আমাদের ডিভোর্সের পরও আমার থেকে চার কোটি টাকা অ্যালিমনি চেয়েছে, কিন্তু আমার কাছে অত টাকা ছিল না। আমার কাছে যা ছিল বাড়ি, গাড়ি, সোনাদানা সব ওকে দিয়ে দিয়েছি।
তো তুমি সব কিছু ওকে কেন দিয়ে দিয়েছিলে?
আমি ওকে আমার দুনিয়া বানিয়ে নিয়েছিলাম। আমার কাছেও সব কিছু ছিল। ও আমাকে ছেড়ে যাওয়ার পর আমার বাঁচার ইচ্ছাটাই ছিল না। যেখানে মন চাইতো সেখানেই থাকতাম, কখনো ফুটপাতে, কখনো বা কোনো আশ্রমে।
শোনো, এটা ঠিক না। কারো চলে যাওয়ার জন্য কেউ নিজের লাইফ নষ্ট করে নাকি? দেখবে তুমি ওর থেকেও অনেক ভালো মেয়ে পাবে। তুমি তাকে ঠিক যতটা ভালোবাসবে, সে তোমাকে তার থেকে অনেক বেশি ভালোবাসবে।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।